বাস্তব বুদ্ধি এটা এদের মধ্যে থাকে, ঠিক আছে। এদের বন্ধু বৎসলা কিন্তু এরা একা থাকতে পারে না, এরা নিজেরা একা থাকতে পারে না। আবার অনেক সময় হয় যদি একা থাকতে পারে, আর খরচা করতে ভালোবাসে, ঠিক আছে। হ্যাঁ, কোনো জেদ থাকে, জেদ থাকে, বৃষরাশির জাতকদের মধ্যে জেদ থাকে। এবং
আপনার কি বৃষ রাশি বা আপনার পরিচিত কারোর কি বৃষ রাশি? আপনি যার সাথে প্রেম করার কথা ভাবছেন বা সম্পর্কে যাওয়ার কথা ভাবছেন, সেই মানুষটার রাশিফল কি বৃষ রাশি? আপনি কি তার সাথে রিলেশনে যাওয়ার আগে বুঝে নিতে চাইছেন যে সেই মানুষটা কেমন হতে পারে? চলুন তাহলে আজকে জেনে নেওয়া যাক বৃষ রাশির জাতক জাতিকারা কেমন প্রকৃতির হয়ে থাকে। নমস্কার, আমি সোমনাথ, Astro Parlour ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আমার সাথে রয়েছেন জয়ন্ত চৌধুরী, অ্যাস্ট্রোলজার, বৈদিক astrology তে উনি এক্সপার্ট, দুই পুরুষ ধরে এই প্রফেশনের সাথে যুক্ত এবং উনি নিজেও 18 বছরের উপর সময় ধরে প্র্যাকটিস করছেন। অতএব বুঝতেই পারছেন ওনার অভিজ্ঞতা এবং ওনার চর্চার যে সময়সীমা কতটা দীর্ঘ সময়। চলুন তাহলে জেনে নেওয়া যাক দাদা থেকে যে বৃষ রাশির জাতক জাতিকারা কেমন প্রকৃতির হতে পারে। দাদা, এই যে বৃষ রাশি, এরা মানুষটা কেমন হয়?
বৃষ রাশি স্থির রাশি এবং এদের যে স্বভাব এটা হচ্ছে মানে বৃদ্ধি, ঠিক আছে।
আচ্ছা।
একটা কথা জানতে হবে, বৃষ রাশির যারা জাতক হয় তারা কিন্তু ক্যারিয়ারিস্ট, ক্যারিয়ারের দিক থেকে মানে এরা কিছু করতে চায় এবং ক্রিয়েটিভ কিছু করতে, ক্রিয়েটিভিটি থাকে।
আচ্ছা, আচ্ছা, বিজনেস পারপাস না জব?
ক্রিয়েটিভ থাকে।
আচ্ছা, মানে যেটাই করুক ক্রিয়েটিভের সাথে
ক্রিয়েটিভিটি এদের মধ্যে থাকবে, সে বিজনেস করুক আর ও জব করুক,
জব। আচ্ছা,
আর সে ওই দিক থেকে ওরা খুব ডেডিকেশন থাকে ওদের মধ্যে, যেটাকে নেয় ন্যাচারালি। এদের ক্ষেত্রে যেহেতু স্থির রাশি, তো এদের ক্ষেত্রে এটা দেখা যায় যেটা যে কোনো একটা প্রফেশনে এরা বাঁচে, মানে এমন নয় যে একটা করছে তার পাশাপাশি এবার তিনটে করছে। হয়তো স্টার্টিং এ হয়তো একটু এদিক ওদিক যে ট্রাই করতে পারে, বাট যখন এরা নিজেদের লাইন পেয়ে যায়, হ্যাঁ, এরা যখন নিজেদের লাইন পেয়ে যায় তখন কিন্তু একটা প্রফেশন নিয়ে কিন্তু হতে পারে, ঠিক আছে।
আচ্ছা, আচ্ছা,
এটা মডেলিং এ যেতে পারে, অ্যাক্টিং এ যেতে পারে, ঠিক আছে। এই সমস্ত লাইন ভালো লাগে। এদের মধ্যে বাস্তব বুদ্ধি খুব ভালো।
আচ্ছা,
একটা থেকে এডুকেশনাল বুদ্ধি, একটা থেকে বাস্তব তোমার সংসার চলার ক্ষেত্রে, সংসার চালানোর ক্ষেত্রে যে বুদ্ধির প্রয়োজন, বাস্তব বুদ্ধি এটা এদের মধ্যে থাকে, ঠিক আছে। এদের বন্ধু বৎসলা কিন্তু এরা একা থাকতে পারে না, এরা নিজেরা একা থাকতে পারে না। আবার অনেক সময় হয় যদি একা থাকতেও চায়, এদেরকে ঘিরে লোকজন থাকে, বন্ধু বান্ধব থাকে।
আচ্ছা আচ্ছা,
ও যদি কোনো সময় দেখা যাচ্ছে যে একা থাকতে চাইছে, তাও বন্ধু বান্ধব চলে আসবে, মানে বন্ধু বাৎসল হয় এরা, ঠিক আছে।
আচ্ছা,
আর অনেক ক্ষেত্রে দেখা গেছে যে এরা কোনো আর্টের সাথে বা গান বাজনার সাথে বা কোনো ইনস্ট্রুমেন্টের সাথে জড়িত আছে, সেটাও হয়ে থাকে, ঠিক আছে।
আচ্ছা,
এমনিতে কিন্তু মোটের উপরে অনেস্টি থাকে, মোটের উপরে অনেস্টি থাকে, কিন্তু এদের সবসময় এরা এমন কোনো লাইন বাঁচে যে লাইনে টাকাটা প্রচুর পরিমাণে আসবে, ঠিক আছে।
আচ্ছা,
অনেকে দেখে যে কায়িক পরিশ্রম করে কিন্তু ইনকাম সেরকম, সেরকম ফিল্ডে এরা বাঁচবেই না।
সেরকম হচ্ছে না বা। আচ্ছা
বা হয়তো অ্যাকাউন্টস নিয়ে পড়ে কোনো অ্যাকাউন্টসের কত টাকা ইনকাম, মানে অ্যাকাউন্টেন্ট, ঠিক আছে, ওরা এই ধরনের লাইন বাঁচবেই না।
আচ্ছা
মানে এমন লাইন বাঁচবে যেখানে হয় ইনকামটা ভালো না এমন।
আচ্ছা
এই জন্য এরা বহু ক্ষেত্রে এমন হয় যে সেলফ এমপ্লয়মেন্টের দিকে বা বিজনেসের দিকেও যায়।
আচ্ছা
সাধারণত এরা সেলফ এমপ্লয়মেন্টের দিকে যায়, ক্রিয়েটিভ কিছু করে, ক্রিয়েটিভ বিষয়ের দিকেও যেতে পারে, কোনো হোটেলিং ইন্ডাস্ট্রি সেটাও যেতে পারে, রেস্টুরেন্ট খোলা এগুলোতে যেতে পারে, রেস্টুরেন্টেও যেতে পারে, ঠিক আছে। বেশিরভাগ ক্ষেত্রে এগুলোতেই যায়, স্বাধীনভাবে কিছু করা ওইদিকে যায়। আবার গ্ল্যামার ওয়ার্ল্ডের সাথে এদের কানেকশন থাকাটা খুব সম্ভাবনা বেশি থাকে, ঠিক আছে।
আচ্ছা।
এদের কথা বলতে খুব মন থাকে, খুব ভালো কনভিন্স করা এদের পাওয়ার থাকে, ঠিক আছে। এই জন্য মার্কেটিং লাইন এদের জন্য খারাপ হয়, ঠিক আছে।
প্রেমিক বা প্রেমিকা হিসেবে কেমন?
খারাপ হয়। তবে তুমি যদি বলো যে কতটা সেফ রাখা যায়, কারণ এরা কি বৃষরাশির জাতক জাতিকাদের মধ্যে একটা অ্যাট্রাকটিভ নেচার থাকে, যে কারণে কি হয় যে অন্যরাও এদের প্রতি আকর্ষিত হয়।
আচ্ছা, মানে একাধিক মানুষ।
প্রেমের ক্ষেত্রে ডাইভার্ট হতে পারে একাধিক একাধিক ক্ষেত্রে যে সম্ভাবনা থাকে।
আচ্ছা আচ্ছা
ফলে ওইখানে কিন্তু এদের যারা পার্টনার থাকবে তারা একে নিয়ে এই ব্যাপারে একটা হেডেক করবে যে এই মনে হয় কেউ ওর পিছনে আরেকজন কেউ চলে যাবে, বা ওই বন্ধুটার সাথে কথা বলছে।
আচ্ছা আচ্ছা
আর এদের স্বভাবটা হচ্ছে, ধরো এরা এদের বন্ধুর সাথে এমন ভাবে কথা বলবে যে পাশের লোক ভাবে নিশ্চয়ই এর সাথে কিছু চলছে, এত গভীরভাবে কথা হচ্ছে, মানে এই হচ্ছে ব্যাপার, প্রবলেমটা এখানটায়, ঠিক আছে।
আচ্ছা, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
তো ওটা থাকে। বিয়ের জায়গা যদি বলো খুব একটা খারাপ নয়, তবে বেশিরভাগ সম্ভাবনা থাকে যে বিয়ের পরও এক্সট্রা কোনো রিলেশনশিপের মধ্যে জড়িয়ে পড়া, তার একটা সম্ভাবনা থাকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
আর টাকা পয়সার দিক থেকে রাশি ভালো রাশি, লাক ফ্যাক্টরের দিক থেকেও খারাপ নয়, এটা বলতে পারি। আর এদের ক্ষেত্রে যদি তুমি বলো ফেভারিট কালার হোয়াইট হতে পারে, পিঙ্ক হতে পারে, ব্লু হতে পারে।
আচ্ছা।
হোয়াইট, পিঙ্ক এই তিনটে কালার।
আর লাকি নাম্বার কি হতে পারে?
নাম্বারটা এটা না স্পেসিফিক ডেট অফ বার্থের উপরও বেশিরভাগ ডিপেন্ড করে, নাম্বারটা এভাবে এখান থেকে ডিপেন্ড করে না।
আচ্ছা
তাও তুমি বলতে পারো যে এদের লাকি নাম্বার হতে পারে 6,
আচ্ছা, অ্যান্টি কালার কি হতে পারে এদের জন্য?
রেড। রেড ভালো না, ইয়েলো ভালো না, রেড ইয়েলোটাকে অ্যাভয়েড করা উচিত। এমনিতে কি বলবো, ইমোশনাল বলতে গেলে কি, এদের নেচার থাকে যে আমি ভালো থাকবো, তুমিও ভালো থাকবে। এরা কিন্তু লাইফে ভালো থাকতে চায়, লাক্সারি করতে চায়, ভোগ করতে চায়, কিন্তু কাউকে ঠকিয়ে না, নিজের দমে, নিজের ক্ষমতায়।
নিজের ক্ষমতায়,
তখন এরা চায় আমার বন্ধু, তারাও করুক, অসুবিধা কি আছে। এরা সেই ক্ষেত্রে কিন্তু সাপোর্টিভ হয়, সেলফিশ হয় না, সাপোর্টিভ হয়, সাপোর্টিভ।
মানে সেলফিশ হতে পারে।
আর খরচা করতে ভালোবাসে, ঠিক আছে। হ্যাঁ, কোনো জেদ থাকে, জেদ থাকে, বৃষ রাশির জাতকদের মধ্যে জেদ থাকে এবং কিছুটা বোমার তুলে থাকে, মানে একবার যেটা মাথায় ঢুকে যাবে ওটা বের করা মুশকিল। এই দুটো জিনিস, হ্যাঁ হ্যাঁ, বোমার তুলে থাকে, এই দুটো জিনিস থাকে, বাকি সব ঠিক আছে, বাকি সব রাশি ভালো আছে।
ওটা করবেই বা হবে। তাহলে দর্শক বন্ধুরা, আপনারা জানতে পারলেন যে বৃষ রাশির জাতক জাতিকারা কেমন প্রকৃতির হয়ে থাকে। আপনার যদি পরিচিত কেউ বৃষ রাশির হয়ে থাকে, সেই মানুষটার সাথে আমাদের বক্তব্য কতখানি মিল খেলো, কতখানি মিল খেলো না, কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। হ্যাঁ, অবশ্যই আপনার স্পেসিফিক হরোস্কোপ ডিপেন্ড করে অনেক সময় অনেক ক্যারেক্টারিস্টিক পরিবর্তনের ক্ষেত্রে, তা সত্ত্বেও আপনি অনেক কিছু মিলিয়ে দেখতে পারেন। আপনার যদি কিছু মনে হয়, প্রশ্ন থাকে, কমেন্টে আমাদের জানাতে পারেন। অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আমাদের উৎসাহ বাড়াবেন। আমরা আরো কিভাবে কি কি টপিকে ভিডিও আনতে পারি, কি কি কিভাবে করতে পারি সেগুলো জানাতে ভুলবেন না। শেয়ার করতে ভিডিওটা ভুলবেন না। চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব না করে থাকলে বেল আইকন প্রেস করে দেবেন, অল বাটনে অ্যালাউ করে দেবেন, অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। আর এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য, আমাদের ভিডিওটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন।